নমস্কার, আমি আপনাদের প্রিয় ডাক্তারবাবু আবার এসে গেছি অনেকদিন পরে। মাঝখানে একটু বিভিন্ন কারণে গ্যাপ ছিল, তো এবারে আবার আপনারা কিন্তু আমার চ্যানেলটা দেখতে পাবেন, রেগুলারলি দেখতে পাবেন এবং ভালো ভালো খুব সুন্দর সুন্দর টপিক নিয়ে আসছি। এবং যারা চ্যানেলটা দেখেছেন বা যারা চ্যানেলটা এখনো দেখেননি তারা ইমিডিয়েটলি দেখুন এবং সাবস্ক্রাইব করুন। সো আজকের টপিক এই মুহূর্তে মানে একদম বলতে পারেন মানে প্রতিটা ঘরে ঘরে যে রোগটা ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে মাম্পস। সো মাম্পস কি এবং কেন হয়? মাম্পস হচ্ছে একটা ভাইরাস রোগ, ঠিক আছে। এটা মেনলি যে এটা এক ধরনের আরএনএ ভাইরাস এবং এটা প্যারোটিড গ্ল্যান্ড মাম্পসের যে হয়, এই গ্ল্যান্ডটা কিন্তু টনসিলার গ্ল্যান্ড। তো মাম্পসে যেটা হয় এই প্যারোটিড গ্ল্যান্ডটাকে প্রদাহ হয়, ঠিক আছে। এবং এই শুধু প্যারোটিড গ্ল্যান্ড নয়, এই যতগুলো গ্ল্যান্ড শরীরে আছে তারা কিন্তু অন্য অন্য গ্ল্যান্ডকেও ধরতে পারে। তো আপনার বাচ্চা যেটা হয় যে দেখতে পাবেন যে মাম্পসে যেটা মেনলি যেটা হয় বাচ্চাগুলো যেটা আসে সাধারণত একদিকে হয়, অনেক ক্ষেত্রে বাচ্চাদের দুদিকেই হতে পারে। এই সোয়েলিংটা ওপর দিকে সোয়েলিং, কান এবং তার নিচে যে সোয়েলিং অংশ প্যারোটিড গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডটা ফুলে যায়, জ্বর এবং ব্যথা নিয়ে বাচ্চারা প্রেজেন্ট করে। মাম্পসের কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছে, মাম্পস কিন্তু দারুণ হতো ছোঁয়াচে। বাড়ির যদি একটা বাচ্চার মাম্পস হয়, অন্য অন্য বাচ্চা যদি ইমিউনিটি পাওয়ার কম থাকে সবাইকে কিন্তু ধরবে। এবং শুধু তাই নয়, আমরা এখন পাচ্ছি প্রচুর বাচ্চা স্কুল থেকে কিন্তু নিচ্ছে কিন্তু। সো স্কুলের যারা কর্তৃপক্ষ আছেন, স্কুল টিচার যারা আছেন, ক্লাস টিচার আছে, তারা কিন্তু তাদের কিন্তু খুব অ্যাওয়ার হতে হবে যে কোনো বাচ্চা যদি মাম্পস নিয়ে আসে তারা কিন্তু স্কুলের মধ্যে অ্যালাউ চলবে না, তাহলে কিন্তু গোটা ক্লাসের মধ্যে কিন্তু মাম্পস ছড়িয়ে পড়বে এবং এইট্টি পার্সেন্ট স্প্রেডিবিলিটি, বুঝতে পারছেন কতটাই মানে মারাত্মক এটা ছোঁয়াচে, দারুণভাবে ছোঁয়াচে। এবং আমরা যখন চেম্বারে প্র্যাকটিস করছি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম কিন্তু ওরা কিন্তু একটা হিস্ট্রি অফ কন্ট্যাক্ট নিয়ে আসছে, মানে কারো কারো কাছ থেকে পেয়েছে, বাড়ির কারো বা স্কুল থেকে ওর বন্ধু বান্ধবের মধ্যে মাম্পসটা হয়েছে, সেখান থেকে কিন্তু ও মাম্পস ক্যারি করছে। আর মাম্পস যখন হবে, যেহেতু যেটা বললাম মাম্পসে যে এতটাই ছোঁয়াচে, মেনলি ওই ড্রপলেট দিয়ে যায়, মানে সেই আবার সেই অন্যান্য ভাইরাসের মতো কোভিডের ক্ষেত্রে। সো যে বাচ্চার মাম্পস হবে তাকে কিন্তু মাস্ক পরাতে হবে। এবং শুধু তাই না, তার লালা এবং তার সিক্রেশন যেগুলো যখন যে সমস্ত জায়গায় লাগে সেখানে যদি হাত দেয় সেখান থেকে ফোমাইটস দিয়েও কিন্তু এটা স্প্রেড করতে পারে। তো সেগুলো ভালো করে আবার সেই হ্যান্ড হাইজিন মেনটেন করতে হবে এবং মাস্ক পরতে হবে। বাচ্চাটাকে একটু আইসোলেশন করে একটা অন্য একটা ঘরে রাখা, তা যদিও বাড়িতে অন্য অন্য ছোটো ছোটো বাচ্চা থাকে, কারণ আপনি জানেন না কোন বাচ্চা কতটা ইমিউনিটি আছে। কিন্তু এই সাধারণত মাম্পসটা আমরা কমনলি দেখা যায় যে এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি চার পাঁচ দিনের মধ্যে কমে যায়। তখন কিন্তু কিন্তু মাম্পসের যদি ছোঁয়াচে ব্যাপারটা দেখেন, কিন্তু পিকুলারলি ভাবে মাম্পস তৈরি হওয়ার এক দুদিন আগে ছোঁয়াচে এবং চার পাঁচ দিন ছোঁয়াচে, তার মানে এই সাত দিন কিন্তু দারুণভাবে ছোঁয়াচে। তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে প্যারোটিড গ্ল্যান্ড সোয়েলিং নিয়ে মাম্পস এলো, কিন্তু ওই যে বললাম যে যেহেতু ওর ইনকিউবেশন পিরিয়ডের মধ্যে আছে, প্রথম এক দুদিনের মধ্যে কিন্তু ফোলা হওয়ার আগেই মানে রোগটা ছড়িয়ে দিল। তো সেখানে ক্ষেত্রে অনেক সময় কিন্তু সবসময় যে গ্ল্যান্ড ফোলার পরে তাকে আপনি আইসোলেট করবেন তাহলেই আপনি আটকে দিতে পারবেন তা না কিন্তু। সো মাম্পসটা কিন্তু এইভাবে আমরা কিন্তু মারাত্মকভাবে যেহেতু স্প্রেডিবিলিটি আছে, তো এটা কিন্তু সত্যিকার আমরা তাই পাচ্ছি। আমরা প্রতিদিন অন্তত চেম্বারে আমরা আট দশটা করে বাচ্চা পাচ্ছি মাম্পস নিয়ে আসছে, র্যাপিডলি এটা মানে ছড়িয়ে পড়ছে।
আমরা ছোটবেলা থেকে দেখতাম যে একটা মামসে একটা চিট লাগানো হয়, চিটটা কোনো লাভ নেই, চিটে আমার এটা কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই চিট লাগানোটা, আমরা তো বড় অনেকটা খুলে ফেলতে পারি। কিন্তু যেটা মনে হয় যে এখানে মামসের ক্ষেত্রে যেটা বললাম যে মানে মানে যেটা আমি আসছি ট্রিটমেন্টে কী কী করতে হবে সেগুলো, কিন্তু চিটের কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই এবং চিটটা আমার মনে হয় এটা না লাগানোই উচিত। যেটা বললাম যে এই রোগের চিকিৎসা কি, তো এই রোগটা তো ভাইরাস রোগ, যেটা বললাম ভাইরাস রোগের কোনো সত্যিকার মধ্যে অ্যান্টিভাইরাল নেই, কিন্তু মামসের কোনো অ্যান্টিভাইরাল নেই, ঠিক আছে। সো এই রোগটা আপনি আপনি হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি আপনি কমে যায় এবং যেটা বললাম মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সোয়েলিং কমে যায় এবং কষ্টটা কষ্টটা যেটা হয় ব্যথা হয়, খেতে গেলে অসুবিধা হয় এবং অনেক সময় জ্বর থাকতে পারে। তাহলে আমরা সেখানে প্লেন প্যারাসিটামল ইউজ করবো, কখনোই আমরা কোনো এনএসআইডি ইউজ করবো না, কোনো ব্যথার ওষুধ ইউজ করবো না, প্লেন প্যারাসিটামলই সাফিসিয়েন্ট। ওটা আপনার জ্বরও কমায় আর ব্যথাটাও কমায়, ঠিক আছে। আর হ্যান্ড হাই মুখের হাইজিনটা, যেহেতু প্যারোটিড গ্ল্যান্ডের সিক্রেশনটা মুখের মধ্যে যায়, তো মুখটা খুব পরিষ্কার রাখতে হবে, বারে বারে বাচ্চাটা মুখটাকে ফ্লসিং করতে হবে। আমরা বলি নর্মাল স্যালাইন দিয়ে, মানে ঈষৎ গরম জলে একটু নুন দিয়ে ওই নুন জলটা দিয়ে মুখটা ধোবে বারে বারে, মানে সে শুধু মানে কুলকুচি করবে না, ফ্লসিং যেটা বলে, গার্গেল না, কিন্তু কুলকুচি করবে এবং যখনই কোনো খাবার দাবার খাবে ওই ঈষৎ নুন জল দিয়ে মুখটা ধুয়ে পরিষ্কার করবে। তাহলে মুখটাকে পরিষ্কার রাখতে হবে, কেননা এখান থেকে কিন্তু ইনফেকশনটা যেতে পারে প্যারোটিড গ্ল্যান্ডে। আমি আসছি কি কি লক্ষণ ইনফেকশনে, আদারওয়াইজ কিন্তু এইটা মানে এই সিমটোমেটিক ম্যানেজমেন্ট করলেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কমে যায়। হ্যাঁ, যেটা বলছিলাম মাম্পস কিন্তু এটা ভাইরাস রোগ, এটা কিন্তু আপনি আপনি কমে যায়, ঠিক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা লাগে বাচ্চারা একটু কষ্ট পাওয়ার জন্য ব্যথার জন্য আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিই, কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে মাম্পস কিন্তু কমপ্লিকেশন নিয়ে ভর্তি হয়। আমার একটা গ্রাম বাংলাতে হসপিটাল আছে, এই মুহূর্তে পাঁচখানা বাচ্চা মাম্পসের কমপ্লিকেশন নিয়ে ভর্তি। আমরা কিন্তু আজকে দেখলে বাচ্চাকে দেখাবো কে কে কী কী কমপ্লিকেশন নিয়ে ভর্তি হয়েছে, এবং অতএব মাম্পসে কিন্তু এড়িয়ে গেলে চলবে না। সো মাম্পসের মধ্যে দেখতে হবে আপনাকে মা বা বাবা মা হিসেবে লক্ষ্য রাখতে হবে কোনো ডেঞ্জার লক্ষণ আসছে কিনা এবং কখন আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন দুখানা বাচ্চা নাও, দুটো বাচ্চা কিন্তু মাম্পস হয়েছে, ওদের গায়ে সোয়েলিং আছে, এদিকে সোয়েলিং আছে দেখতে পাচ্ছেন, কিন্তু মেনলি ওরা এসেছে কিন্তু মাম্পসের, যেটা বলছিলাম যে সব মাম্পসে কিন্তু একদম কমপ্লিকেশন তা নয়, সব মাম্পসই দুই চার দিনের মধ্যে কমে যাবে তা নয়, এটা কিন্তু মাম্পস হয়ে শুরু হয়েছিল কিন্তু তারপরে কিন্তু জ্বর কমায় নেই, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছিল, ফলা কমে কমছিল না, কিছু খাচ্ছিল না, পেটে ব্যথা, বমি। So mumps maybe complicated like this. So প্রত্যেকেরই এখন সোয়েলিং আছে, দুদিকেরই সোয়েলিং আছে এবং অ্যাবসোলিউটলি ওরা এখন যেটা বললাম যে now they are admitted with the mumps complication. কিন্তু আমরা ওদেরকে এখন যেগুলো বেশি ম্যানেজমেন্টগুলো করছি মাম্পসের, যেটা বললাম যে অনেক সময় যে প্যারোটিড সেকেন্ডারি ইনফেকশন হতে পারে, মোস্ট কমন সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস জীবাণু, সেই জীবাণুর জন্য আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করতে বাধ্য হচ্ছি, কারণ মাম্পসের সাধারণত কমনলি অ্যান্টিবায়োটিক লাগে না, কিন্তু অনেক সময় মাম্পসের যে আমার প্যারোটিড গ্ল্যান্ডে যে ইনফেকশনটা হয় কমনেস্ট অর্গানিজম স্ট্রেপ্টোকক্কাস, এবং সেটার জন্য এদেরকে কাবু করে দিয়েছে, এরা কিন্তু জ্বরটা কম ছিল না, পেটে ব্যথা, বমি, মাথা যন্ত্রণা সব কিছু চলছিল। সো আমরা এদেরকে এখন সাপোর্ট দিচ্ছি, যেহেতু একদম খেতে পারছিল না, আমরা আইভি ফ্লুইড দিচ্ছি, অ্যান্টিবায়োটিক দিচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু ওরা উন্নতি হচ্ছে।
এই বাচ্চাটা কিন্তু ওর এখন মাম্পসের সোয়েলিংটা আছে, যেটা বললাম ও কিন্তু মাম্পস সোয়েলিং কমে যাওয়ার পরে প্রেজেন্ট করেছিল। এ কিন্তু সোয়েলিং থাকতে থাকতে কিন্তু বাচ্চাটা জাস্ট একটু সাবসাইড করেছে, তারপর প্রেজেন্ট করেছিল। খুব জ্বর, মাথা যন্ত্রণা, একদম খাচ্ছিল না, বেডরিডেন হয়ে গেছিলো, রেকারেন্ট ভমিটিং। এবং আমরা তখন ভাবলাম যে it is mumps meningitis. আমরা ওকে সিএসএফ স্টাডি করেছি এবং সিএসএফ স্টাডি করে it is mumps meningitis. So মাম্পসের কমপ্লিকেশনে এটা একটা খারাপ কমপ্লিকেশন, তো বাচ্চাটাকে আমরা চিকিৎসা করছি, আস্তে আস্তে উন্নতি হচ্ছে। এই বাচ্চাটা কিন্তু দেখুন, এই কিন্তু মাম্পসে হওয়ার পরে, মাম্পস হওয়ার পরে, মাম্পস হয়েছিল, মাম্পস হওয়ার পরে ওর পরে কিন্তু কমপ্লিকেশন নিয়ে প্রেজেন্ট করেছে। জ্বর ছিল, জ্বর, পেটে ব্যথা, বমি, কিছু খাচ্ছিল না এবং বাচ্চা খুব টক্সিক ছিল, একদম বেড রিডেন ছিল। তখন আমরা বললাম যে ইটস যেটা বলছিলাম যে মাম্পস মেনিনজাইটিস হতে পারে। তো আমরা ওকে শিরদাঁড়া থেকে জল নিয়ে টেস্ট করে আমরা সিএসএফ স্টাডি করে দেখলাম যে ওর মধ্যে কিন্তু মাম্পস মেনিনজাইটিসের ক্লাসিক্যাল লক্ষণ আছে। বাচ্চাটা খুব খারাপ অবস্থা ছিল, ওকে আমরা স্যালাইন, ইঞ্জেকশন, ফ্লুইড দিয়ে, খাবার দাবার দিয়ে আস্তে আস্তে উন্নতি করছি। জ্বরটা কমেছে, তো মাথা যন্ত্রণা, বমিটা কমছে আস্তে আস্তে, ও ও জাস্ট খাচ্ছে এখন, ঠিক আছে, এবং গ্র্যাজুয়ালি উন্নতি হচ্ছে। সো এটা কিন্তু যেটা বলছিলাম যে মাম্পস কিন্তু একদম মানে যে এটা যে একদম কোনো রোগ নয় তা না, কিন্তু অনেক বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাম্পস কিন্তু কমপ্লিকেশন নিয়ে প্রেজেন্ট করছে। So this is complication of mumps meningitis. বলছিলাম মাম্পস কিন্তু দেখুন, মাম্পস খুব ছোট বাচ্চারা ধরছে, বড় বাচ্চারা ধরছে। দেখুন এ এত বড় বাচ্চা, একেও কিন্তু মাম্পস মানে একে রেহাই দেয় না। এবং দেখতে পাচ্ছেন শারীরিক গঠনটা দেখুন, ওর চেহারা কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু ওকে মা ওর মতো চেহারা সুস্বাস্থ্যবানকেও কিন্তু কাবু করে দিয়েছে। সো মাম্পস কাকে জেকে ধরবে আর কাকে ছেড়ে দেবে এ বলা খুব কঠিন। কিন্তু এর ক্ষেত্রে যেটা হয়েছিল, মাম্পস ওটা কিন্তু ভালো হয়ে গেছিল, তারপরে ওর কমপ্লিকেশন শুরু হলো, তারপরে বিপদগুলো শুরু হলো। কি কি বিপদ শুরু হলো যেটা বলছিলাম, যে সমস্ত বাচ্চারা এই বয়স সন্ধিক্ষণের বাচ্চা, বারো থেকে চোদ্দ পনেরো বছরের বাচ্চা, ও কিন্তু আমার কাছে এলো মাম্পসের পরে জ্বর এবং ওর শুক্রাশয় ব্যথা নিয়ে এলো। এবং দেখলাম যেটাকে বলা অর্কাইটিস, রাইট সাইডে অর্কাইটিস, হিউজ অর্কাইটিস ছিল, ব্যথা ছিল। আমি ওকে প্রথম দিন ভর্তি করিনি, কিন্তু ওকে আউটডোর চিকিৎসা করেছিলাম। কিন্তু আউটডোর চিকিৎসা করার পরে অ্যান্টিবায়োটিক এবং যা যা করা হয় অর্কাইটিস যে ম্যানেজমেন্ট করা হয় সেগুলো করতে দেওয়া হয়েছিল। তারপরে দেখা গেল রোগটা কিন্তু আরও জেঁকে বসছে, বাচ্চারা কিন্তু এত সুন্দর একটা চেহারা বাচ্চা, বাচ্চাটা খেতে পাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে। এবং ডান দিকের অর্কাইটিস ভালো হওয়ার পরে বাঁ দিকের অর্কাইটিস শুরু হলো। তো আস্তে আস্তে কিন্তু কমপ্লিকেশনটা, এবং যেটা বলো পেটে ব্যথা, বমি, একদম এই মতো এত সুন্দর চেহারা বাচ্চা একদমই খেতে পারছে না, ঝিমিয়ে যাচ্ছিলো। তো আমরা ওকে যেমন যেমন বিজ্ঞানসম্মত ম্যানেজমেন্ট করা উচিত সেগুলো করছি। সো আপনাকে দেখালাম যেগুলো এখানে পাঁচখানা বাচ্চা এই মুহূর্তে মাম্পস নিয়ে ভর্তি আছে এবং তাদের ডিফারেন্ট ডিফারেন্ট কমপ্লিকেশন, কেউ মাম্পস মেনিনজাইটিস, কেউ জ্বর, কেউ পেটে ব্যথা, কেউ যেটা বললাম অর্কাইটিস, ছেলেদের ক্ষেত্রে অর্কাইটিস হয়, মেয়েদের ক্ষেত্রে উফারাইটিস বয়ে যায় না, আল্ট্রাসাউন্ডে বয়ে যায়। তো এইরকম কমপ্লিকেশন নিয়ে ভর্তি হচ্ছে এবং আমাদের কিন্তু বাবা মাকে সজাগ থাকতে হবে। সো মাম্পসকে এলে কিন্তু শুধু এড়িয়ে গেলে হবে না, লক্ষ্য রাখতে হবে যে কি কি খারাপ লক্ষণ আমি যেটা বলেছি, এই খারাপ লক্ষণগুলোর সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে এবং দরকার হলে বাচ্চাকে অ্যাডমিশন করে চিকিৎসা করতে হবে।
এই রোগের আটকানোর জন্য কিন্তু যেটা বললাম, যেহেতু এটা ভাইরাল ডিজিজ, সো আটকানোর জন্য সে ভ্যাকসিন। সো আমরা ভ্যাকসিন যেটা হচ্ছে এমএমআর ভ্যাকসিনেশন দেয়, এমএমআর ভ্যাকসিন গভর্নমেন্টও দিচ্ছে, দুটো এমএমআর ভ্যাকসিনেশন প্রত্যেকটা বাচ্চাকে নেওয়া উচিত। রিসেন্টলি একটা ক্যাম্প হয়ে গেল M R vaccine, that is M R হচ্ছে যে মেজেলস এবং রুবেলা, ঠিক আছে। তো সেখানে কিন্তু মাম্পসের উপর জোরটা কম দেওয়া হয়েছিল। তো এমআর ভ্যাকসিন দেওয়ার সময় আমি বলবো এমএমআরটাকেও দেওয়া উচিত। এমএমআর ভ্যাকসিনটা দিলে কিন্তু আজকে আমরা কিন্তু কভারেজ অনেক বেটার হতো কিন্তু, ঠিক আছে। তো এমএমআর ভ্যাকসিন আমাদের আইপি বা সারা পৃথিবীতে যে সংগঠনগুলো আছে, এএপি এবং অন্যান্য অর্গানাইজেশন, তারা বলছে তিনখানা এমএমআর ভ্যাকসিন দিতে হবে। প্রথম ভ্যাকসিন দিতে হবে ন মাস বয়সে, তারপর হচ্ছে পনেরো মাস বয়সে, তারপর হচ্ছে around four to five year. তিনটে এমএমআর ভ্যাকসিন যদি নেন তাহলে কিন্তু আপনার বাচ্চা অনেকটা ইমিউনিটি পাবে। কিন্তু একটা এমএমআর ভ্যাকসিন দিয়ে কিন্তু আপনি তার ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে পারবেন না। এবার যদি কারো মাম্পস হয়ে যায় তাহলে কিন্তু একবার মাম্পস হলে মোটামুটি একটা ভালো ধরনের লাইফ লং ইমিউনিটি দেয়। কিন্তু কথা হচ্ছে যে অনেক বড় বাচ্চারা এখন তো মাম্পস হচ্ছে, ডাক্তাররা তাহলে ডাক্তারবাবু আমাকে আমার বাচ্চাকে ভ্যাকসিন দেবো না? অবশ্যই ভ্যাকসিন দেবেন। আমরা বলি যে মাম্পসটা দেওয়ার পরও দেওয়া যায়, এবং বা যারা মাম্পস যাতে না হয় ছড়িয়ে পড়ছে স্কুলে স্কুলে বিভিন্ন জায়গাতে, বাড়ির মধ্যে এবং আশপাশে বাচ্চারা বন্ধু বন্ধু খেলাধুলা করতে যাচ্ছে, সেখান থেকে মাম্পস হয়ে যাওয়ার ভয় আছে। যদি কোনো বাচ্চা আগে এমএমআর না নিয়ে থাকে, অ্যাটলিস্ট মিনিমাম দুটো dose M M R vaccination six to দেড় থেকে দু মাস গ্যাপ দিয়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা অনেকটাই প্রতিরোধ করতে পারবো। তাহলে মাম্পসকে প্রতিরোধ করতে গেলে কিন্তু আমার ভ্যাকসিনেশন নিতে হবে এবং মিনিমাম তিনটে নিতে তাহলে খুব ভালো হয়। এবং যারা নেননি তাদেরকে দুটো, যেটা বললাম যে six to eight weeks gap দিয়ে দুটো নিতে হবে। আর যাদের মাম্পস হয়ে গেছে অলরেডি, তারা যদি চায়, কেননা একদম ওটা যে লাইফ লং ইমিউনিটি দেবে ঠিকই আছে, অনেক সময় তারা যদি চায় তারাও ভ্যাকসিন নিতে পারে। অ্যারাউন্ড ফোর উইকস পর থেকে দুটো ভ্যাকসিন মিনিমাম দুটো ডোজ দিলে তারা কিন্তু নিজেদেরকে প্রিভেন্ট করতে পারবে। সো মেন আজকে টপিকটা যেটা যেটা বললাম, আমরা মনে হয় মাম্পস নিয়ে প্রত্যেকের সাথে আমি একটা ছোট্ট হাইলাইট করে আমরা বোঝাতে পারলাম যে রোগটা কি, কখন ডাক্তারবাবুকে দেখাবেন এবং কি কি করা উচিত এবং কি কি করলে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন। So ultimately it is a vaccine, ঠিক আছে। তো কথা হচ্ছে যে আজকে একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করলাম, মাঝখানে আপনার সাথে গ্যাপ হয়ে গেছিলো, আমার মনে হয় খুব ভালো লাগবে আপনার সাথে ইন্টারাক্ট করে। তো আজকে আমার মনে হয় এই টপিকটা খুব খুব একটা রিলিভেন্ট টপিক, প্রত্যেকের কাজে লাগবে। এবং এই চ্যানেলটা আবার বলছি, যারা দেখেছেন যারা দেখছেন তারা তো দেখবেনই, এবং আপনারা কিন্তু এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন। আমি কিন্তু আবার রেগুলারলি নতুন নতুন টপিক নিয়ে আসছি। আমার নেক্সট টপিক, এই গরমে আপনার বাচ্চা কীভাবে ভালো রাখবেন। আমার মনে হয় এটা যে খুব রিলিভেন্ট টপিক। অত্যাধিক গরমে মানে যে স্কর্চিং হিট, বাচ্চারা কিন্তু খুব কষ্ট, সত্যি খুব কষ্ট পাচ্ছে। তো আপনার বাচ্চাকে কিভাবে এই গরমে ভালো রাখবে, সেই টপিক নিয়ে আমি আসছি।